Dictionary. Add dictionary. Dentist – একজন চিকিৎসক যিনি দাঁত, মাড়ি এবং মুখের অন্যান্য সমস্যা নির্ণয় ও চিকিৎসা করেন তাকে dentist বা দন্তচিকিৎসক বলা হয়। একজন dentist সাধারণত দাঁতের ক্ষয়, ক্যাভিটি, দাঁতের ব্যথা, মাড়ির রোগ এবং দাঁতের সাজানো গোছানো নিয়ে কাজ করেন। উদাহরণস্বরূপ, আমার দাঁতে ব্যথা হওয়ায় আমি একজন ডেন্টিস্টের কাছে গেলাম, এর মানে দাঁতের সমস্যা সমাধানের জন্য আমি দন্তচিকিৎসকের পরামর্শ নিয়েছি। ডেন্টিস্টরা সাধারণত দাঁতের পরীক্ষা করেন, দাঁত তোলেন, ফিলিং করেন এবং ব্রেস বা অন্যান্য চিকিৎসা সরঞ্জামের সাহায্যে দাঁতের অবস্থান ঠিক করেন। শব্দটির উৎপত্তি ফরাসি "dentiste" থেকে, যা লাতিন "dens" বা "dentis" দাঁত শব্দ থেকে এসেছে। Synonyms সমার্থক শব্দ: Tooth doctor, দাঁতের ডাক্তার, Oral surgeon, মুখ ও দাঁতের সার্জন, Dental specialist, দাঁতের বিশেষজ্ঞ। Antonyms বিপরীত শব্দ: এই শব্দের সরাসরি বিপরীত নেই, তবে Patient, রোগী বা Layperson, অদক্ষ ব্যক্তি বলতে পারে।